কুমিল্লার মুরাদনগরে একই পরিবারের তিনজনকে হত্যার ঘটনায় নিহত রুবি আক্তারের স্বামী মোহাম্মদ খলিলুর রহমান জুয়েল স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবা বিল্লাল হোসেনের সম্পৃক্ততার অভিযোগ তুলেছেন। সোমবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক সংবাদ সম্মেলনে তিনি জানান, হত্যাকাণ্ডের পর থেকে তিনি ও তার পরিবার ভয়ভীতি ও হুমকির মধ্যে আছেন। এর আগে নিহত রুবির মেয়ে রুমা আক্তার প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে আশঙ্কা প্রকাশ করেছিলেন যে উপদেষ্টার বাবার নাম প্রকাশ করায় তাদের জীবনে বিপদ নেমে আসতে পারে। তিনি অভিযোগ করেছিলেন, আগেও তাদের বিভিন্নভাবে হুমকি দেওয়া হয়েছিল। জুয়েল অভিযোগ করে বলেন, গত রবিবার আসিফ মাহমুদ তার ফেসবুকে হত্যাকাণ্ড নিয়ে একটি ডকুমেন্টারি প্রকাশ করেন, যেখানে কয়েকদিন আগে নেয়া তার বক্তব্য প্রচার করা হয়। এর আগে একটি টেলিভিশন চ্যানেলেও তিনি আসিফ মাহমুদের বাবাকে ইঙ্গিত করে বক্তব্য দেন। এরপর থেকেই উপদেষ্টার আত্মীয় স্বজন, সমর্থক ও স্থানীয় আওয়ামী লীগ কর্মীরা ক্ষুব্ধ হয়ে ওঠেন। তিনি আরও বলেন, গত ৩১ জুলাই অস্ত্রধারী সন্ত্রাসীরা তাকে অপহরণ করে নির্জন স্থানে নিয়ে মারধর করে। প্রাণে বাঁচার জন্য ক্যামেরার সামনে সাজানো বক্তব্য দিতে তাকে বাধ্য করা হয়। জুয়েলের অভিযোগ, উপদেষ্টার প্রভাবের কারণে তারা অসহায় হয়ে পড়েছেন।
ওরা বলছে যে তুমি এরকম একটা বক্তব্য দাও, হ্যাঁ, আসিফ মাহমুদ, আসিফ মাহমুদের বাবা এটাতে জড়িত না, এরকম বললে তোমার কোনো আর আমরা ক্ষতি করবো না। আমাকে ফোনও দিছি থ্রেট, তারপর আমার উঠাই নিয়ে এসে বলছে যে তোমার আইনগতভাবে কোনো ক্ষতিগ্রস্ত হবে না তোমার। আর আমি বাধ্যতা হয়েছি, আমার ফ্যামিলি আমার তো সবারই ক্ষতি করে ফেলবে, মেরে ফেলবে, এরকম হুমকি দিছে। পরে আমি বলছি যে ঠিক আছে, আমি এগুলো বলছি। অন্য অন্য লোক অন্য হানের এদেরকে দিয়ে উঠাই নিয়ে গেছে। আমাকে ধরে নিয়ে এরা বলছে যে আসিফ মাহমুদ বা আসিফ মাহমুদের বাবা এরা এই ইয়েতে জড়িত না, সেটা বললে তোমার কোনো ক্ষতি হবে না, তুমি কালকে সাংবাদিক আসলে তুমি এই কথাটা বললো। তা আমি লাস্টে বাউন্ড হয়েছি, ঠিক আছে জান, আমি বলবো না, আমাদের যেন ক্ষতিগ্রস্ত না হয় আমাদের ফ্যামিলি। তাই আমি দিনের বেলা ওরা আসতে পারতে আমি বলে দিচ্ছি যে হ্যাঁ, এই আসিফ মাহমুদ বা আসিফ মাহমুদের বাবা এই খুনের সাথে কোনো জড়িত না, এরকম বলছি। হ্যাঁ, তারা জড়িত, আমাদের জড়িত না তাহলে তো আমাকে উঠাই নিয়ে সেটা জোরপূর্বক আছে না, তো ওরা ক্ষমতা আছে, এত বড় ক্ষমতাশীল লোক, এতে যে কোনো মুহূর্তে আমাদেরকে ক্ষতি করে ফেলতে পারে। এই জন্য
আমি কিন্তু গত সাংবাদিক সম্মেলনে এই কথাটা বলার পরে এই ঘটনাটা হয়েছে। আমি কিন্তু সন্দেহজনকভাবে কথাটা বলেছি যেমনটা হতে পারে। সেম আমি হসপিটালে, উনি এলাকায় থাকেন, ওনারে ধরে নিয়ে এই কাজটা ঠিকই করেছে।
বলছে যে শুধু খালি এইটাই যে আসিফ মাহমুদের বাবা, হ্যাঁ, আমার বাড়ির থেকে উঠাই নিছে।
না, আপনি কোত্থেকে তুলে নিয়েছেন?
আমার বাড়িটা চরের সাথে, মানে খালের সাথে, মানে বিলের সাথে। ওরা বলছে যে এই যে এই ট্রিপল মার্ডারের খুনের সাথে কি এই আসিফ মাহমুদ বা আসিফ মাহমুদের বাবা জড়িত আছে কি, আমাকে কোশ্চেন করছে। আমি বলছি যে না, ওরা আসিফ মাহমুদ বা আসিফ মাহমুদের বাবা আমাদের খুনের সাথে জড়িত না।